জুলাই যোদ্ধাদেরকে কেন এখানে ইয়ে করা হয় নাই, সংযুক্ত করা হয় নাই, তাদেরকে না জানাইয়া, তাদের সাথে কথাবার্তা না বইলা কেন হচ্ছে জুলাই সনদ বাস্তবায়ন হইতেছে? নোয়াখালী মানুষ এটি নিয়ে এখানে আসতে পারতো, কিন্তু তারা কি নিয়ে আসছে? একটা আঞ্চলিক বিষয় নিয়ে, জাতীয় বিষয়টা ধামাচাপার জন্য আসছে। আমার মনে হয় যেখানে কোনো একটা পক্ষ চাইতেছে আজকের এই জুলাই সনদে কোনো ঘটনাকে চাপা দিতে চাইতেছে, এই জন্য নোয়াখালী বিভাগ চাওয়ার মতো একটা বিষয় এখানে আনা হয়েছে। এইখানে বিভাগ চাওয়ার মতো একটা আন্দোলনের জায়গা হইলো, আপনারা কি বলেন? এটা কোনোভাবে যৌক্তিক? কোনোভাবে যৌক্তিক? আজকে নোয়াখালীবাসীর নোয়াখালীবাসীর পক্ষে এই সব সমস্ত বাংলাদেশ আছে, কারণ বিভাগ হইলে অবশ্যই সেই দেশে সেই এলাকার মানুষ সুযোগ সুবিধা পাবে, তারা বেশি সুযোগ সুবিধা পাক, এতে আমাদের তো কোনো অসুবিধা নাই। কিন্তু আজকে জুলাই সনদের মতো একটা বিষয় যেখানে এত মানে জুলাইয়ের যত যোদ্ধারা আছে তারা তীব্র নিন্দা জানাইতেছে যে এই ঘটনা আমাদের সারা জুলাই যোদ্ধাকে অবমাননা করেছে, এটা প্রতিবাদ তারা না জানে জুলাই ইয়ার মতন বিভাগের মতন ঠুনকো বিষয় এখানে নিয়ে আসছে। অবশ্যই এই আন্দোলনের সাথে কোনো একটা দল সংযুক্ত আছে যারা জুলাইকে, জুলাই সনদকে একটা এজেন্ডা ভিত্তিক করতে চায়, যারা বাংলাদেশপন্থী জুলাই সনদ চায় না, তারাই আজকে আন্দোলন এখানে নিয়ে আসছে, এটা আমার বিশ্বাস। কারণ এই যদি না হইতো জুলাই সনদের থেকে কাউকে বিভাগ করো, তাহলে কেন এই মানুষগুলা সেইটার ব্যাপারে কথা না বলতে এসে বিভাগের বিষয়ে কথা বলতে আসলো? এটা হাস্যকর। এবং আজকে নোয়াখালী বিভাগের বিষয়টা হাস্যকর বিষয় হয়েছে এবং সারা বাংলাদেশের মানুষ এটা ঘৃণা করে এখন ঘৃণা করতেছে যে নোয়াখালী মানুষ এতই বোকা যে তারা কেন এই জুলাই সনদের মতো এই এই জায়গায় কেন তারা এখানে বিভাগ নিয়ে আসলো। এটা আমি মনে করি সবাই ধিক্কার জানাবে। কুমিল্লা বিভাগ দিক, নোয়াখালী বিভাগ দিক, প্রত্যেক জেলা বিভাগ দিক, আমার কিছু যায় আসে না, জনগণের মানুষ কিছু যায় আসে না। বিভাগ যত বেশি হবে এলাকার মানুষজন, আপনার আমার একটা বিভাগ করতে আমার বিভাগীয় শহরে যাওয়া লাগবে না, কাছে আসবে, উন্নয়ন হবে। বিভাগ তো নিয়ে আমার তো কোনো প্রশ্ন নাই, যে কোনো জায়গায় হইতে পারে। কিন্তু আজকে আমার বিশ্বাস কোন পক্ষ চাইতেছে এই জুলাই সনদকে, আজকে আজকে একটা জাতির কলঙ্কজনক দিন হয়েছে, আমি জুলাই সনদ নিয়ে কথা বলতেছি না, কিন্তু জুলাই সনদে অংশগ্রহণ করতে এসে জুলাই যোদ্ধারা মায়ের শিকার হয়েছে। আমি আজকে দেখছি এক মা দাঁড়াই আছে, তার সন্তান পোড়াই ফেলেছে। আশুলিয়ার যে ঘটনা আপনারা সবাই জানেন, তার সন্তানের লাশটা সে পর্যন্ত দেখতে পারে নাই, চেহারাটা দেখতে পারে নাই। এই হৃদয় বিদারক ঘটনা ছবি নিয়ে দাঁড়াইছিল এক মা। নোয়াখালী বেশি কি তার পাশে এসে দাঁড়াতে পারতো না যে এই মা কেন ওইখান থেকে ধাক্কা দিয়ে বের বের করে ফেলছে? তারা করলেন না, তারা একটা বিভাগ খুলে আসছে এখানে। এটা আমি বিশ্বাস করি জনগণ, বাংলাদেশের মানুষ চাইতো নোয়াখালী বিভাগ, কিন্তু এই ঘটনা পরে বাংলাদেশের মানুষ চায় না নোয়াখালী বিভাগ হোক। কারণ বিভাগ হওয়ার মতন যে মানসিকতা থাকা দরকার নোয়াখালীদের নাই, যদি থাকতো তারা তারা এই কাজটা করতো না। আর একটা ঘটনা ঘটতে পারে এখানে যে তারা কোনো একটা ট্র্যাপে পড়ছে, কোনো এক নেতার কোনো একটা দলের ট্র্যাপে পড়ে এখানে আসছে। কারণ নোয়াখালী মানুষ এত বোকা না, আমার যেটা বিশ্বাস। হ্যাঁ, পুলিশের ভূমিকা বরাবরই আমরা ভাবছিলাম যে আওয়ামী লীগের পতনের পরে পুলিশ একটা ভালো একটা পর্যায়ে আসবে, পুলিশকে রাজনৈতিক হাতিয়ার এবং কোন আন্দোলন দমনের জন্য ব্যবহার করা হবে না, কিন্তু আমরা দেখতেছি তার উল্টা। আমাদের যে প্রত্যাশা ছিল সেই প্রত্যাশা অনুযায়ী পুলিশকে ব্যবহার করা হইতেছে না।